নমস্কার। ঠাকুর মা ও স্বামীজির চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম নিবেদন করে আজকে আমরা কথামৃত শ্রবণ করব ব্রাহ্ম ভক্ত ও সংসার ত্যাগ, সংসারে নিষ্কাম কর্ম। ব্রাহ্ম ভক্ত, সংসার ত্যাগ কি ভালো? ঠাকুর বলছেন, সকলের পক্ষে সংসার ত্যাগ নয়। যাদের ভোগান্ত হয় নাই তাদের পক্ষে সংসার ত্যাগ নয়। দুয়ানা মদে কি মাতাল হয়? ব্রাহ্মভক্ত বললেন, তারা তবে সংসার করবে? ঠাকুর বলছেন, হ্যাঁ, তারা নিষ্কাম কর্ম করবার চেষ্টা করবে, হাতে তেল মেখে কাঁঠাল ভাঙবে। বড় মানুষের বাড়ির দাসী সব কর্ম করে, কিন্তু দেশে মন পড়ে থাকে। এরই নাম হচ্ছে নিষ্কাম কর্ম, এরই নাম মনে ত্যাগ। তোমরা মনে ত্যাগ করবে। সংসারী বাহিরের ত্যাগ আবার মনে ত্যাগ দুইই করবে। ব্রাহ্ম ভক্ত ও ভোগান্ত। বিদ্যারূপিণী স্ত্রীর লক্ষণ বৈরাগ্য কখন হয়? ব্রাহ্মভক্ত বলছেন, ভোগান্ত কি রূপ? ঠাকুর বলছেন, কামিনী কাঞ্চন ভোগ। যেই ঘরে আচার তেঁতুল আর জলের জ্বালা, সেই ঘরে বিকারের রুগী থাকলে মুশকিল। টাকা কড়ি মান সম্মান দেহ সুখ এইসব ভোগ একবার না হয়ে গেলে, ভোগান্ত না হলে সকলের ঈশ্বরের জন্য ব্যাকুলতা আসে না। ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, স্ত্রী জাতি খারাপ না আমরা খারাপ? ঠাকুর বলছেন, বিদ্যারূপিণী স্ত্রীও আছে, আবার অবিদ্যারূপিণী স্ত্রীও আছে। বিদ্যারূপিণী স্ত্রী ভগবানের দিকে লয়ে যায়, আর অবিদ্যারূপিণী ঈশ্বরকে ভুলিয়ে দেয়, সংসারে ডুবিয়ে দেয়। তার মহামায়াতে এই জগৎ সংসার। এই মায়ার ভিতর বিদ্যামায়া অবিদ্যামায়া দুইই আছে। বিদ্যামায়া আশ্রয় করলে সাধু সঙ্গ, জ্ঞান, ভক্তি, প্রেম, বৈরাগ্য এইসব হয়। অবিদ্যামায়া পঞ্চভূত আর ইন্দ্রিয়র বিষয়, যেমন রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ, যত ইন্দ্রিয়ের ভোগের জিনিস, এরা ঈশ্বরকে ভুলিয়ে দেয়। ব্রাহ্মভক্ত অবিদ্যাতে যদি অজ্ঞান করে তবে তিনি অবিদ্যা করছেন কেন? ঠাকুর উত্তরে বলছেন, তার লীলা। অন্ধকার না থাকলে আলোর মহিমা বোঝা যায় না, দুঃখ না থাকলে সুখ বোঝা যায় না, মন্দ জ্ঞান থাকলে তবে ভালো জ্ঞান হয়। আবার আছে খোসাটি আছে বলে তবে আমটি বাড়ে ও পাকে, আমটি তৈরি হয়ে গেলে তবে খোসা ফেলে দিতে হয়। মায়াছল ছালটি থাকলে তবেই ক্রমে ব্রহ্মজ্ঞান হয়। বিদ্যামায়া অবিদ্যামায়া আমের খোসার ন্যায় দুইই দরকার। ব্রাহ্মভক্ত বলছেন, আচ্ছা, সাকার পূজা, মাটিতে গড়া ঠাকুর পূজা, এইসব কি ভালো? ঠাকুর বলছেন, তোমরা সাকার মানো না, তা বেশ, তোমাদের পক্ষে মূর্তি নয়, ভাব। তোমরা টানটুকু নেবে, যেমন কৃষ্ণের উপর রাধার টান, ভালোবাসা। সাকারবাদীরা যেমন মা কালী, মা দুর্গা পূজা করে, মা মা বলে কত ডাকে, কত ভালোবাসে, সেই ভাবটি তোমরা লবে, মূর্তি নাই বা মানলে। ব্রাহ্মভক্ত, বৈরাগ্য কি করে হয় আর সকলের হয় না কেন? ঠাকুর বলছেন, ভোগের শান্তি না হলে বৈরাগ্য হয় না। ছোট ছেলেকে খাবার আর পুতুল দিয়ে বেশ ভুলানো যায়, কিন্তু যখন খাওয়া হয়ে গেলে আর পুতুল নিয়ে খেলা হয়ে গেল, তখন মা যাব বলে। মার কাছে নিয়ে না গেলে পুতুল ছুঁড়ে ফেলে দেয় আর চিৎকার করে। এবারে আমরা জানব সচ্চিদানন্দই গুরু, ঈশ্বর লাভের পর সন্ধ্যা আদি কর্মত্যাগ। ব্রাহ্মভক্তরা গুরুবাদের বিরোধী, তাই ব্রাহ্ম ভক্তটি এই সম্বন্ধে কথা কহিতেছেন।
ব্রাহ্মভক্ত: মহাশয়, গুরু না হলে কি জ্ঞান হবে না? ঠাকুর বলছেন, সচ্চিদানন্দই গুরু। যদি মানুষ রূপে চৈতন্য করে তো জানবে যে সচ্চিদানন্দই ওই রূপ ধারণ করেছেন। গুরু যেমন সেথ হাত ধরে নিয়ে যান, ভগবান দর্শন হলে আর গুরু শিষ্যের বোধ থাকে না। সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্য দেখা নাই। তাই জনক শুকদেবকে বললেন, যদি ব্রহ্মজ্ঞান চাও আগে দক্ষিণা দাও, কেননা ব্রহ্মজ্ঞান হলে আর গুরু শিষ্যর ভেদ বুদ্ধি থাকবে না। যতক্ষণ ঈশ্বর দর্শন না হয় ততদিনেই গুরু শিষ্য সম্বন্ধ। ক্রমে সন্ধ্যা হইল। ব্রাহ্মভক্তরা কেহ কেহ ঠাকুরকে বলিতেছেন, আপনার বোধ হয় এখন সন্ধ্যা করতে হবে। ঠাকুর বলছেন, না, সেই রকম নয়, ও সব প্রথম প্রথম এক একবার করে নিতে হয়, তারপর আর কুষাকুষি বা নিয়মাদি দরকার হয় না। তো আজকের মতো আমরা কথামৃত শ্রবণ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুর মা ও স্বামীজির কাছে আমাদের এই প্রার্থনা। তো জয় ঠাকুর, জয় কথামৃতের জয়।